রাতের বাজে ১টা, বুঝছেন? ভাইরালের নেশা ভাই ঘুমই ধরে না, সত্যি কথা বুঝছেন ভাই, ভাইরালের নেশা ভাই ঘুমই ধরে না। মানুষের তো ভাইরাল, আমি ভাইরালের ভিতরে ঢুকাম ডাইরেক্ট কথা হইলো এটা। এলাকার মানুষে কেটা কি করবো না করবো এইটা আমি ভাই পরোয়া করি না, আমি আমার মতো চলাম বিন্দাস ভাই। সাপোর্ট করলে আমি আপনারে করবো, আপনি আমারে করবেন, ঠিক আছে ভাই, এটা গ্যারান্টি। আপনারা যে আমার সাপোর্ট করবেন ভাই, এটা আমি করে গ্যারান্টি। উমর করবো না। বড় বড় সেলিব্রিটি যারা আছে, প্রিন্স মামুন, এ হে যারা আছে বাংলাদেশের মধ্যে, এরা আপনারা কোনো সময় মানে সাপোর্ট করবো না। সাপোর্ট করলে আমি করবো, আপনি করবেন আমারে, বুঝছেন? ভাইরালের নেশা ভাই ঘুমই ধরে না। এই যে সারা লাইট মনে করেন যে বই লিসি ঘরের মধ্যে আল্লাহ আল্লাহ দেখছেন, এই যে বউ মনে করেন যে ফুটতে ঘুমাইতেছে, এই যে বউ ফুটতে ঘুমাইতেছে, আর মনে করেন যে আমি বিন্দাস পান চাবাইতাছি আর খাইতাছি আর ফুদা ফালতাছি, বুঝছেন? 100 টিয়ার পান আনছি, 1 ঘন্টার মধ্যে খাইয়া ভিডিও করতাছি সমানে উড়া দুরা। ভাইরাল হইলে হোক না হইলে নাই, পাল ভিডিও করে যায়। তাহলে আপনারা দেখলে দেখুন, না দেখলে নাই, কোনো কিছু করার নাই। দরকার পড়লে মনে করুন যে এই নাম নাই কি করে যাইম গা ঢুকিয়া যাইম গা উঠে যাইম গা, তারপরে ভাইরাল হয়ে ছাড়াম, ভাইরাল হইতেই হইব, না হইলে হইতো না।